যেটা সত্য সেটা সত্য। আসলে দুই দলই ভূতের রাজার বলে বলিয়ান, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। একে অন্যের পরিপূরক বলে আমরা মনে করি। এই বাংলাতেই তো দেখেছি, দ্বিজেনবাবুর কথা বললেন, এখানে একজন রাজনৈতিক দলের প্রতিনিধি, উনি বোধহয় সন্ধ্যা মুখোপাধ্যায়ের কথা ভুলে গেছেন। আবার সুমনদা, দু হাজার ছয় সালে আমার পিতৃদেব গত হয়েছিলেন, আজীবন কংগ্রেসি, কংগ্রেসি পরিবার। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন ইলেকশন কমিশনের ব্যর্থতাকে সুন্দরভাবে সঙ্গত দিয়ে আমার প্রয়াত পিতৃদেবের ভোটটা এখন শাসক দলের ফোল্ডে নিয়ে নিয়েছেন। অবাক লাগে, বহুবার মেল করেছি, ডেথ সার্টিফিকেট পাঠিয়েছি, সব কিছু করেছি, যে সেই জন্যে
আচ্ছা, এও তো একটা রাজনৈতিক জয়, জীবিত অবস্থায় যা পারেননি মৃত্যুর পর তারা করেছেন।
হ্যাঁ সেই এইটাই এইটাই হচ্ছে কথা। ভুয়ো ভোট, ছদ্ম ভোট যা চলছে সারা ভারতবর্ষ জুড়ে। রাহুল গান্ধী আজকে খুব অবাক লাগলো আমার, লোকসভার মাননীয় মাননীয় স্পিকার হচ্ছে custodian of democracy inside the house, R the house belongs to the opposition. এটা একটা বহু প্রচলিত একটা কনভেনশন এবং একটা কথা। রাহুল গান্ধী যখন বলতে উঠলেন, মাননীয় স্পিকার বলছে ভোটার লিস্টদের ভোটার লিস্ট দিয়ে কি সরকার তৈরি হয়? সত্যিই সরকার তৈরি হয় না, কিন্তু বলতে দিতে হবে, বলতে দিতে হবে একটাই কথা। কি করে দিল্লি নির্বাচনের পরে ভোটের ফলাফলের পরে সেফোলজিস্টরা বলছে এক একটা বিধানসভা কেন্দ্রের ডেমোগ্রাফি বদলে গেছে। কেন, কিভাবে হলো সেটা?
না, কিন্তু তেলেঙ্গানা ভোটের ভুয়ো ভোটার নেই বলুন, তেলেঙ্গানা রেড্ডি সাহেব তো বলেননি।
কি আমি আসছি, আমি সুমনদা সব প্রশ্নের উত্তর দেবো।
হ্যাঁ, মানে আমি বলছি জিতলে ভুয়ো ভোটারের সমস্যা নেই, হারলে ভুয়ো ভোটার।
জেতা জেতা হারার তো কথা নয় এখানে, যে আমরা তো আমরা আপনারা হারিয়ে দিন না, আসল মানুষেরা ভোট দিক, আসল ভোটাররা ভোট দিক। তিন বছরে তেত্রিশ লক্ষ ভোট বাড়লো মহারাষ্ট্রে, আর চার মাসে বেড়ে গেল তেতাল্লিশ লক্ষ ভোট। এটা কিভাবে হয়? এখানে আপনি যদি জেতা হারার কথা বলেন তাহলে আমি তাহলে আমি নিরুপায়।
হ্যাঁ, কিন্তু দিল্লি দিল্লিতে এগারো বছর কেজরিওয়াল শাসন করেছে, ভুতুড়ে ভোটের জোরে জিতেছিলেন।
অপদার্থতা ইলেকশন কমিশনের, অপদার্থতা ইলেকশন কমিশনের।
তার আগে পনেরো বছর,
কেজরিওয়ালও যদি শাসন করে থাকেন, কেজরিওয়ালেরও উচিত ছিল ইলেকশন কমিশনকে পয়েন্ট আউট করা কোথায় ভুল হচ্ছে।
আর তার আগে পনেরো বছর যে আপনার দল কংগ্রেস।
কারণ এটা এটা সর্বগ্রাসী একটি রাজনৈতিক শক্তি যারা ভারতবর্ষের রাজত্ব করছে, আর এই কিছু কিছু আঞ্চলিক শক্তি আছে যারা সঠিকভাবে সঙ্গত করছে তাদের ভোট ব্যাংকটাকে তৈরি করার জন্যে, আসল ভোটারদের বিরত রাখছে ভোট দেওয়ার থেকে।
হ্যাঁ,
এটা তো মেনে নেওয়া যেতে পারে না। রাহুল গান্ধী সঠিকভাবে মহারাষ্ট্র নির্বাচনের আগে নির্বাচনের পরে এবং আজকে লোকসভায় এবং বিগত কিছুদিন ধরে ক্রমাগত উনি এই প্রসঙ্গটা উত্থাপন করছেন যে জেনুইন ভোটারকে আমরা হারতে রাজি আছি, কিন্তু জেনুইন ভোটারের ভোটে আমরা জিততে রাজি আছি, জেনুইন ভোটারের জন্যে জেনুইন ভোটার যেন সেই ভোটটা দিতে পারে। কি প্রয়োজন ছিল এই প্যানেলটা চেঞ্জ করার, প্যানেলের স্ট্রাকচারটা চেঞ্জ করার, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে সরিয়ে দিয়ে শুধু সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা থাকবে, কোরাম আপনারা তৈরি করে দেবেন।
একদম
ভারতবর্ষের ডেমোক্রেসি স্ট্রাকচারটা নরেন্দ্র মোদী তৈরি করে দেবে এবং সেই সুযোগ নেবে কিছু দুর্বিনীত আঞ্চলিক দল, এটা তো হতে পারে না।
বেশ, আমি সুমনবাবুর সঙ্গে এই অংশে একেবারে শেষ অংশে একমত, কিন্তু আমার বক্তব্য যে ভুয়ো ভোটারের সমস্যাটা নির্বাচনে হেরে যাওয়ার পর সামনে এলে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে তো জিজ্ঞাসা চিহ্ন থাকবেই। ঠিক এখান থেকে।